আগস্টের ঐতিহাসিক অভ্যুত্থান একটা দাবানল ছিল। এই দাবানল তৈরি করার জন্য জনগণকে বারুদের স্তূপ হতে হয়েছে। সেটা কি একদিনে হয়েছে? 36 দিনে হয়েছে? দীর্ঘ বছরের পর বছর লড়াই ধরে মানুষ ধীরে ধীরে বারুদের স্তূপে পরিণত হয়েছে। বিশেষভাবে 2011 সালে যখন শেখ হাসিনা করা সেই বাসনাকে সাহায্য করেছে কে? আমাদের দেশের সাংবিধানিক স্বৈরতান্ত্রিক ক্ষমতা কাঠামো। এই কথা আমরা আমাদের গণসংহতির জন্মলগ্ন থেকে বলে আসছি। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল নেতৃত্ব তখনও পর্যন্ত এটা মানতে নারাজ ছিলেন। তারা ভেবেছেন আমাদের এই সংবিধান এটা মহান সংবিধান, সেই কথাই তারা প্রচার করেছেন। আমরা বলেছি এই সংবিধান মহান মুক্তিযুদ্ধের উপর দাঁড়িয়ে হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করা, তার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করা, সেই আকাঙ্ক্ষা সংবিধানে প্রতিফলিত হয় নাই। হয় নাই বলে সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত করা হয়েছে। যিনি প্রধানমন্ত্রী হন তার হাতে সব ক্ষমতা, আর তিনি পুরো রাষ্ট্রটা পকেটে ঢুকিয়ে জনগণের উপর স্টিম রোলার চালিয়েছেন। এটাই কি আমাদের অভিজ্ঞতা ছিল না? এটাই কি ৭২ সাল থেকে এই দেশের অভিজ্ঞতা হয়নি? এরা কেবল স্টিম রোলার চালিয়েছে তা নয়, সব অধিকার কেড়ে নিয়েছিল, এমনকি ভোটের অধিকারটাও কেড়ে নিয়েছে। এই জন্য তত্ত্বাবধায়ক ব্যবস্থা এসেছিল, কিন্তু তত্ত্বাবধায়ক ব্যবস্থাও টেকে নাই। আর টেকে নাই বলে আমরা দেখেছি কিভাবে তত্ত্বাবধায়ক ব্যবস্থা গিলে খাওয়ার চেষ্টা হয়েছে। শেখ হাসিনা এর বিরুদ্ধেই কথা বলেছেন, কিন্তু ৮ সালে ক্ষমতা এসে পুরনো এই যে গিলে খাওয়ার যে চেষ্টার বিরুদ্ধে আমরা আমাদের দিক থেকে পরিষ্কার বলেছি, শাসককে বিদায় করতে হবে। এই বিদায় আমরা আগেও করেছি, কিন্তু আগে যেটা পারিনি, শাসকের সাথে সাথে শাসন ব্যবস্থা তার বদল করা, ফ্যাসিবাদীর সাথে সাথে ফ্যাসিবাদী ব্যবস্থা তাকে বিদায় করা, এইবার সেইটা হবে আমাদের সংগ্রাম। আমরা ১১ সাল থেকে বলেছি বাংলাদেশে সংবিধানের গণতান্ত্রিকীকরণ, অর্থাৎ একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা না করে এই ফ্যাসিবাদী শাসন থেকে, এই স্বৈরাচার থেকে, এই কর্তৃত্ববাদ থেকে আমরা মুক্তি পাব না। শাসকের সাথে সাথে যদি ফ্যাসিবাদকে, পুরো ব্যবস্থাকে আমরা বদলাতে না পারি, তাহলে বাংলাদেশের মানুষ এই লড়াই আর আসবে না। খেয়াল করে দেখুন, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮ সাল ধরে লড়াই হয়েছে।
কিন্তু আমরা যেইভাবে লড়াই হলে মানুষকে নামাতে পারতাম, আমাদের অনেক আত্মত্যাগ হয়েছে। বিরোধী দলের নেতা কর্মীদের উপরে হামলা, মামলা, গুম, খুন, অত্যাচারের কোন সীমা ছিল না। ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল, কিন্তু জনগণ তখনও ফুসে ওঠেনি। কেননা দাবানল তৈরির জন্য মানুষের যে বারুদের স্তূপ হওয়া দরকার, সেই স্তূপের তখনও পর্যন্ত গঠিত হচ্ছে। কিন্তু স্তূপে তো একটা স্ফুলিঙ্গ লাগে, বারুদের স্তূপ আপনা আপনি দাবানলে পরিণত হয় না। ওই স্ফুলিঙ্গটা আসে যখন মানুষের মধ্যে স্বপ্ন তৈরি হয়। 18 সালের নির্বাচন আগ থেকে আমরা পরিষ্কার করে বলছি, বাংলাদেশ এখন যে জায়গায় এসেছে, একটা নতুন জাতীয় সনদ, একটা নতুন সামাজিক রাজনৈতিক চুক্তি ছাড়া বাংলাদেশ অগ্রসর হতে পারবে না। এগুলো সবকিছু আমরা জনসম্মুখে, জনসভায়, আমাদের কর্মসূচিতে, সমস্ত রাজনৈতিক সম্মেলনে আমরা পরিষ্কার করে বলছি। তখন আপনারা জানেন যে বিএনপির নেতৃত্বে একটা জাতীয় ঐক্য ফ্রন্ট গঠিত হয়েছিল। ডক্টর কামাল হোসেন সেইটার সভাপতি হয়েছিলেন 18 নির্বাচনের আগে, আপনাদের অনেকেই মনে থাকবে। সেই কনভেনশনে আমরা বলেছি একটা নতুন সামাজিক রাজনৈতিক চুক্তি লাগবে এই দেশের জনগণের মধ্যে। কেননা যে রাষ্ট্রটা আমাদের আছে, এটা যে চুক্তির বলে আছে, এই রাষ্ট্র দেশের বেশিরভাগ মানুষ, বেশিরভাগ দল সবাইকে রাজনৈতিক ব্যবস্থার বাইরে ছুড়ে ফেলেছে, খেলার মাঠের বাইরে ছুড়ে ফেলে দিয়েছে। ওই যে আওয়ামী লীগের লোকেরা বলতো না খেলা হবে খেলা হবে, ওনারা একা একাই খেলতে পারেন, মাঠে ওনারা একা খেলেন, তারপরেও গোলটা ঠিক মতো দিতে পারেন না। গোল পোস্টে বল রেখে হামাগুড়ি দিয়ে ওনারা খেলে দেন। দেখলাম তো আমরা 24 সালের নির্বাচনে আমি দামি করে ফাঁকা মাঠেও ঠিক মতো নিজেরা গোল দিতে পারে না। 18 নির্বাচনের আগে আমরা এই কথা পরিষ্কার বলেছিলাম, বিদ্যমান বহাল যে রাষ্ট্র, এর যে চুক্তি, এতে জনগণকে আর ঐক্যবদ্ধ রাখতে পারছে না রাষ্ট্র। রাষ্ট্রের কাজ হচ্ছে জনগণকে ঐক্যবদ্ধ রাখা। সেই রাষ্ট্র দেশের বেশিরভাগ মানুষকে আজকে রাষ্ট্রের বাইরে নিয়ে গেছে, মানুষের অধিকার থেকে বঞ্চিত করেছে, তাকে গুম, খুন, হত্যা, হামলা, মামলা আর ত্রাসের রাজত্ব কায়েম করে শাসন করতে চাইছে। এই ব্যবস্থা আর বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখবে না, এই ব্যবস্থায় বাংলাদেশ আর এগোবে না। 18 নির্বাচনে সবাই গেল, শেখ হাসিনা কি নির্বাচন দেয় অনেকটা সেইটাও সামনে আবারও হাজির করার জন্য আমরা দেখলাম সবাই মিলে যে এই ব্যবস্থার অধীনে ওই রাতের ভোটের ডাকাতি ছাড়া আর কিছু সম্ভব না। 18 সালের পরে বাংলাদেশের এমনকি প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ অন্যতম প্রধান দল, তারা সহ উপলব্ধি করতে বাধ্য হলেন এই ব্যবস্থায় আর নির্বাচন টির্বাচন হবে না, এই রাষ্ট্র ব্যবস্থা টিকিয়ে রেখে আর কোনোদিকে আমরা অগ্রসর হতে পারবো না। সে কারণে যখন আমরা এই কথাগুলো বলে আসছিলাম, উদ্যোগ নিলাম, আমরা দেখলাম বড় দলগুলো সাড়া দিলেন এবং তারা এগিয়ে আসলেন এবং তারা বললেন যে হ্যাঁ, রাষ্ট্র ব্যবস্থার মেরামত করতে হবে, সংস্কার করতে হবে।